আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো জাম্বুরা। এই জম্বুরাটা অবশ্য কাইটে দেখাবো, এটার ভিতরে কীরকম হয়েছে, বাড়তি হয়েছে কিনা বা খাওয়ার উপযোগী হয়েছে কিনা সেটা দেখাবো। তার সাথে সাথে বড় বড় কাঁঠাল একটা এক মণ সেটা দেখাবো এবং এই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। একটু দেখানোর চেষ্টা করবো কতটুকু হয়েছে এবং পরিপক্ক হয়েছে কিনা সেটা দেখাবো। মাশাআল্লাহ, এটা অবশ্য এখনও হয় নাই, আরও মাস দুয়েক লাগবে, মাস দুয়েক লাগবে, এখনও মাস দুয়েক লাগবে, এখনও ছোট আছে, আরও বিশাল বড় বড় হবে। দেখতে পাচ্ছেন এটার অবশ্য ভার একটা ওয়েট আছে, একটা ওয়েটের কারণে সব গাছটা হেলে গেছে। এটা হচ্ছে পুরোটাই আমাদের একটা হলুদ হলুদ ক্ষেত, আর দ্বিতীয় সাথে সাথে সুপারি চারা, সুপারি চারা মাশাআল্লাহ গ্রোথ বৃদ্ধি হয়ে গেছে এবং আরও মাসখানেক গেলে সেই গাছের চেহারা দেখা যাবে। এগুলো অবশ্য হাইব্রিড জাতের জাম্বুরা, পুরা জম্বুরাগুলো হইলে অবশ্য দেখা যাবে বড় বিশাল আকারের। অবশ্য ঘাস মারা ওষুধ দিছিলাম, ঘাস মারা ওষুধ দিয়ে পুরো ঘাস মারার চেষ্টা করছি। এই জায়গাটা অবশ্য ঘাস মারার বাকি আছে, আর ঘাস মরছে অবশ্য ভালো, সুন্দর মরছে মাশাআল্লাহ, ঘাস ভালোই মরছে। আর এই জায়গাটা গত বছর বেগুন করছিলাম, এবছর বেগুন করি নাই। বেগুনে প্রচুর খরচ, অনেক টাকা খরচ হয়। এটা অবশ্য ধান করব, ধান করার জন্য অবশ্য এই ক্ষেতটায় বীজ দেওয়া হয়েছে, ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। অথবা আরও ঘাস মারা ওষুধ লাগলে আবার দেব। বিশাল বড় বড় জাম্বুরা সব আল্লাহ পাক দিছে। এটা এখান থেকে একটা অবশ্য হারভেস্ট করব বা দেখব, ছিড়াবো আসলে কতটুকু পরিপূর্ণ জাম্বুরা হইল সেটা অবশ্য দেখাবো। একটু বড় সাইজেরটাই একটু দেখাই। এই একটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এটা ছেড়বো না, এটা ছেড়বো না, এটা ছেড়বো না। দেখি একটু যেটা বাড়তি হয়েছে সেটা অবশ্য ছিঁড়ে দেখাবো। এইটা ইজি দেখা যায়, এটা এনে আছে দুইটা, একটা ছিঁড়ে দেখি কি অবস্থা নাকি। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহর কুদরতি ফসল, আল্লাহর কুদরতি ফসল। এটা অবশ্য সময় লাগবে। আমার একটার পর একটা ফসল হচ্ছে, আল্লাহ পাক দিচ্ছে। সেটা হচ্ছে এটা জাম্বুরা। এটা অবশ্য দেশি জাতের জাম্বুরা। এটার ভিতরটা লাল টুকটুকে এবং প্রচুর স্বাদ। এটা হারভেস্ট করলাম, দেখলাম অনেক গাড়ি ঘোড়া, দেখলাম যে এগুলা গাড়ি ঘোড়া নিচ্ছে, বিক্রি করতেছে। তা আমি একটু কেটে অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। আর গাছটা দেখতে পাচ্ছেন পরিপূর্ণভাবে জাম্বুরা হয়েছে। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু সম্ভব না। এই যে জাম্বুরা দিয়ে ভরে গেছে, পুরা গাছ জাম্বুরা দিয়ে ভরে গেছে, সব আল্লাহ পাকের ইচ্ছা। সাইডটা অবশ্য অনেক উচ্চতা, হাইট, সাইজও বিশাল বড় বড়। এটা গাছ যখন ফুল আসে তখন তাকে সার ইউজ করতে হবে, দানাদার পটাশ, তার সাথে সাথে টিএসপি। ধরে নেই এখনো, গাছ খালি লম্বা হয়েছে, সুপারি এখন ধরে নেই। আর নিচের এই ক্ষেতটা অবশ্য আদা ক্ষেত, আদা করছি। এটা অবশ্য কেরাটে, তার সাথে টিল ব্যবহার করতে, টিল পছন্দের জন্য খুব উপকারী জিনিস টিল। তার সাথে সাথে ছত্রনাশক হিসেবে নইন ব্যবহার করতে পারেন। মিষ্টি আলু তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মিষ্টি আলুর ডালগুলো গাড়ার সাথে সাথে তার গ্রোথটা কীরকম দেখাচ্ছে। এটা লাল আলু, লাল আলুটা ডালগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর এটা অবশ্য এখনো ভালো দেখাচ্ছে না, এটা সাদাটা, সাদাটা হচ্ছে লালটাই বেস্ট, লালটাই খুব ভালো হচ্ছে। দর্শক, এই কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় কাঁঠাল। একটু কাছে নিয়ে দেখার চেষ্টা করো। বিশাল বড় বড় কাঁঠাল, একটায় কত মন খানিক হবে, এক একটা মন খানিক হবে।
তো সবাই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দেবে, অবশ্য পুরোপুরি দেওয়ার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় গাছও যেমন দূরত্ব হয়েছে, ফলও আল্লাহ পাক সেরকম দিচ্ছে। ভালো লাগলো। গাছ গাছছি, গাছের গ্রোথটা অবশ্য বৃদ্ধি হয়েছে, ডালগুলো ভালো, ডালগুলো ভালো হলে অবশ্য এদের রেজাল্টটা ভালো আসে। খুব ভালো লাগলো। পেয়ারাগুলোর রং চলে আসছে, হ্যাঁ দর্শক, মাশাল্লাহ। গত বছর এই গাছটা অবশ্য পেয়ারা খেতে পারি নাই, এই বছর আশা করি অবশ্য খেতে পারবো, আশা করছি খেতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।